কারণ মিথ্যা নয় সম্পূর্ণ সত্য একটু মিথ্যা হবে না রসুল্লাহর কথা কি আপনি মেনে নেন চোখে পানি আনবেন তো যদি চোখে পানি না আসে তো আমাকে ফোন করে বলিয়েন শামসিতে ফোন নাম্বার আছে রবিউলের কাছে আছে রবিউল আছে জি রবিউল আছে আচ্ছা আছে তো কি কি করতে বলছি রসুল্লাহ শিক্ষে দিয়ে বলছেন ফাইনলাম তাবুকু ফা তাবাকু যদি ক্রন্দন না আসে চোখে যদি পানি না আসে তো তাহলে তোমাকে ভান করে করে কানতে হবে ভান করে কান্না কেমন বলছে মসজিদের কোনাতে বসে বসে বলবে ভান করে কান্না কেমন করে কাঁদতে হয় মুখে আওয়াজ হোক কান্নার মতন চোখে পানি নেই আল্লাহ জি আমি এরকম গুনা করেছি আল্লাহ তুমি দেখেছো যে আল্লাহ তুমি জানো আমি এ কাজ করেছি তখন করার টাইমে খেয়াল ছিল না বড় বড় তুমি এগুলো দেখে শুনে আমাকে মাফ করো আল্লাহ জীবনে এই কাজ করব না এই যে গলাগুলোকে ভেঙে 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 কাঁদার ভান করে করে যে আপনি দোয়া করছেন এক মিনিট ভান করে করে কাজটা করেন দুই মিনিট ভান করে করে কান্না করবেন তিন মিনিটের বেলায় আল্লার আল্লাহর বান্দা কখন যে অরিজিনাল কান্না আপনার নকল কান্নার ভেতরে ঢুকে যাবে আর চোখের কোনা দিয়ে যে দু মোটা মোটা পানি নেমে চলে আসবে নবী করিম সাল্লাম বলছেন মামিন মিশুল কানিস জবাব পৃথিবীর কোনো মানুষ যদি আমার ভয়ে কান্না করে আর তার চোখের কোনা দিয়ে যদি একটা বিন্দু পানি বেরায় কতখানি পানি রসুল্লাহ বলছেন মিশল রাশি জবাব একটা মাছির মাথার সমপরিমাণ পানি এবং সুম্মা সাব্বা আল্লাহর অজহি গাল পর্যন্ত যদি নেমে চলে আসে রসুলের করিম বলছেন হর রাম আল্লাহ আলহিন্নার মানুষটার যত আশা ছিল সব পূরণ হয়ে যাবে জিন্দগির মতো তাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান না আজকে তো চোদ্দ রোজা না কতটি গেল তেরো রোজা এখনো তো রোজা বাকি আছে আপনি একটা দিন তো করে দেখেন যেটি শর্ত আপনাকে বললাম অন্ধকার রাত রাত্রি বারোটার পর পাক রুজি খেয়ে পাক কাপড় পরে নির্জন জায়গাতে বসে একটু সময় দিয়ে দোরাকাত নমাজ পড়ে আপনি যদি আল্লাহ তালার কাছে এই কথাগুলো বলতে যান দেখেন যে হয় কি হয় না যদি হয়ে যায় আলহামদুলিল্লাহ আপনি জানবেন যে আল্লাহ তালা আপনার উপরে মেহরবান হয়ে গেছেন না হলে আমি যে কথাটি শুনেছিলাম সেই কথাটি আমি চোখে চোখে দেখে নিলাম আমার দ্বারাই হয়ে গেল তাহলে এটা খুশির খবর আচ্ছা তো বলছিলাম বড় গুণা মাফ করার এইগুলো হলো জায়গা আপনি যদি ওইখানে বড় গুনাকে স্মরণ করে আল্লাহর কাছে কাঁদেন তাহলে বড় গুনা আর থাকবে না বেশ এবার উঠাউটি করিও না উঠাউটি করিও না ঘড়ি বলছে আমি আরও আপনাদের কাছে পাবো বিশ মিনিট তাহলে দেড় ঘন্টা হবে তো তার আগে যদি আপনারা কেন যে বিশ মিনিট ছেড়ে দিলাম সাহেব তোমাকে ছেড়ে দেন অসুবিধা নেই তা আমি একটা শেষ কথা বলে বলিনি আজকে আপনাকে একটা এমন গুহা আছে যেই গুনাটা জীবনে মাপ হবে না তাহলে এটাকে তিন নম্বরে ঢুকিয়েলেন এর আগে দুটা কি কি ছিল শিরিকের গুনা আর দুই নম্বর কি ছিল মার্ডারের গুনা তিন নম্বরে এটাকে ঢুকিয়েলেন তিন নম্বর এই গুনাটাকে আল্লাহ রব আহমিন মাফ করবেন না কোনটা গুনহা তিন নম্বর এবার পড়ছি আপনাকে সুল্লা বলছেন মুজাহিরিন আমার যে কোনো উম্মতকে আল্লাহ রাবুল আলামিন মাপ দিতে চাইছেন তোমাদেরকে মাপ দেওয়া হবে তোমরা চাইলেই মাপ পেয়ে যাবে সবকে মাপ দেব সবকে মাপ দেব কিন্তু নবীজি বলছেন ইল্লাল মুজাহিরিন একগুলো লোককে আমি যতই কাঁদবে যতই দোয়া করবে তাকে মাপ দেওয়া হবে না এগুলো কোন গুণাগার কোন রকমের পাপ তো রসুল্লা বলছেন মুজাহিরিন ওইগুলো পাপ যেই পাপগুলো বান্দাটা রাতের বেলায় করে আর দিনের বেলায় তার বন্ধু বান্ধবকে গ্রামের মানুষকে গিয়ে শুনিয়ে বেড়ায় রাতের বেলায় করলো নির্জনে পাপ আর দিনের বেলায় শুনিয়ে দিল তার বন্ধুকে আমি গত রাত্রে উমুকের আমার বাগানে উমুকের সঙ্গে এই রকমের কুসম্পর্ক করতে গেছিলাম আমি তো করেছি রাতের অন্ধকারে আর ওই গুণাটা ওই চর্চাটা কার কাছে করলাম দিনের বেলায় বন্ধু বান্ধবের কাছে করলাম এই লোকটাকে বলা হয় আরবি ভাষাতে মুজাহির রাতের বেলায় পাপ করো আর দিনের বেলায় লোককে বলে বেড়াও এইরকম মানুষকে রব্বুল আলমীন জীবনে মাপ দেবেন না এর তর্জমাটা সোজা সোজা হলো এই আপনার যে কোনো পাপ লুকিয়ে থাকবে দুনিয়ার কোনো লোক জানতে পারবে না তাহলে খেলাটা আসান আসান করবেন চুরিয়ে মাফ করতে যাবেন তবুও চুরিয়ে আর করবেন কাউকে সাথে করে নিয়ে দুজন তিনজন চারজন মিলে আর যাবেন মাপ চাইতে আপনি একাই আপনি নিজে বলুন মার্ডার কেসের আসামি আটটা সাতজন এতে আছে হাজতে আছে আর একটা পালিয়ে বেড়াচ্ছে যতদিন আট নম্বর আসামি আত্মসমর্পণ না করবে ততদিন বাকি সাতটা জামিন পাবে না এটা কিসের নিয়ম মার্ডার কেসের নিয়ম ওই জন্য যার ঘে ব্যাটারা থানা এতে থাকে হাজতে থাকে তারাই খুঁজে আনে ওই আট নম্বর আসামিকে আই না তুই না গেলে যে জামিনে মেলবি না বাকি ছেলেটির তখন জোর করে ওকে কোনখান থেকে ধরে নিয়ে এসে আত্মসমর্পণ করায় এবার আপনি বলেন মদ খেতে গেলেন কয়জনে মিলে তো চারজনে মিলে এক বোতল মদ চারজনে মিলে বসে বসে খেয়েছেন খুব মজা করেছেন তাপালিং করেছেন এখন কাঁদতে বসেছেন রমজান মাসে আপনি একাই আল্লাহ তালা তো ওইখান থেকে হাঁক দিয়ে বলবে রে মহবুল আবু যার কয় জমশেদকে ডাকিস নি নুরুলকে ডাক সবাই মিলে একসাথে আত্মসমর্পণ করবি তাহলে তো কাজটা হবে তুই একাই চলে আসলি আর বাকি চারটা সাথী তোর কোথায় থেকে গেল আচ্ছা আপনি নিজে বলুন এটা সাহস করে বলুন তো যে আপনি আজকে গেলেন রমজানের সুযোগ গ্রহণ করার জন্য মসজিদের ভেতরে কান্নাকাটি করতে আল্লাহ আমার এই গুনা এই গুনা মাপ দাও আর ওই টাইমে যদি বলে বাকি আসামি হাজির করো তারপরে মাফের কথা বলিও আপনি কোন একটা আসামিকে বলে দেখবেন তো কাল রাতে ডেট করেছি ভাই তোর আইন একসাথে সবাই মিলে কাঁদো কাডো। তোরকে যদি মাফ করার দরকার নাও থাকে তো আমার খুব দরকার খালি এটে দে আমার সাথে আল্লাহ তালা বলছেন পাপ করেছিস গাঁওয়ালাকে নিয়ে আর মাফ করতে এসেছি একা একাই ওদেরকে ডেকে নিয়ে আয় আপনি আনতে পারবেন কোনো মায়ের লাল আসবে না উলটা থাপ করে দেবে বলে বেকুপ কোন কার তুই নেই হেদায়ত হয়ে গেছিস মুল্লা হয়ে গেছিস মাওলানা হয়ে গেছিস হারা এখন আরো তাফালিং করবো কিছুদিন যাহাট এখান থেকে আপনার মাফ হবে হবে না এই জন্য আল্লাতাল নবীর ফরমান নবীজি আমাকে শেখাচ্ছেন কি পাপ করবে তুমি এটা তোমার চরিত্র মাফ করবে আল্লাহ এটা আল্লাহর চরিত্র মুশকিল লাগছে শুনতে না কথাটা সহজ বান্দার কাজ হলো পাপ করা আল্লাহর কাজ হলো মাফ করা তুমি পাপ করো তোমার কাজ আল্লাহ তালা মাফ করবেন এটা আল্লাহর কাজ কি কোথায় পেলাম রব্বুল আলমিন কোরআন মাজিদে যেখান সেখানে বলছেন ইন গাফুর ও রহীম ইন আল্লাহ আল্লাহ অধিক মাফ বার বারবার বারবার বলছেন আমি ক্ষমা করি আমি ক্ষমা করেনা এদিকে সববারই আল্লা তালা বলছেন আমি ক্ষমা আমি ক্ষমা আর আপনাকে কি বললাম বান্দার কাজ হলো পাপ করা আল্লাহ রাব্বুল আলমিনের নবী পরিষ্কার ভাষাতে বলছেন কুল্লবাণী আদম আদমের যত বেটা আছে যত বেটি আছে সবাই গুণা করে সবাই গুণা করে সবাই গুণা করে কিন্তু রসুল্লাহ বলছেন তাওয়া তাওয়াবুন ওই মানুষগুলো ভালো ওই গুনাগারগুলো আমার নজরে ভালো যারা গুণা করবে রবিবার মাপ চাইবে সোমবার যারা পাপ করবে সোমবার এবং মাপ চাইবে মঙ্গলবার এই এইরকম বান্দাগুলো আমার নজরে বড্ড ভালো অতএব কি কথাটা বললাম হাদিস মুলে বললাম কোরআনের আয়াত মূলে বললাম আল্লাহর কাজ হলো মাপ করা আর বান্দার কাজ হলো পাপ করা তো কথাটা কি কি বলতে গেলাম ভালো কোনটা হলো এই বাবাজি যখন কথাটা বলেছেন তো ভালো কোনটা হলো ভালোটার কথা শুনেন একদম ভালো কথা ভালো কথা বলছি মুসলিম শরীফের ভেতরে এসেছে আর আগেকার আছে তিনটা সভাপতি আর পিছন দিকে আছে আরও অ্যাসিস্ট্যান্ট সভাপতি মুসলিম শরীফের সহি হাদিস লেখা আছে কি কি লেখা আছে তোমরা যদি ফরিদপুরের লোক সবটি নেককার হয়ে যাও দিনদার হয়ে যাও আল্লাহ হয়ে যাও পরেশগার হয়ে যাও হাজি হয়ে যাও গাজী হয়ে যাও একটাও যদি তোমরা পাপ না করো তো তোমরা মনে মনে ভাববে যে আমাদের মতো ভালো বান্দা আল্লাহর দুনিয়াতে একটাও নাই কিন্তু আল্লাহ তালা কি বলছেন এটা কথা ঠিক হলো না রে বান্দা তোমরা যদি গোটা গ্রামের লোক হয়ে যাও দিনদার হয়ে যাও আল্লাহওয়ালা হয়ে যাও কেউ যদি পাপ না করো তো বেকাউমিন বলছেন আল্লাহ তোমাদেরকে জমিন থেকে হটিয়ে দিবেন জমিন থেকে তোমাদেরকে তাড়িয়ে দেবেন কিংবা তোমাদেরকে নিশ্চিহ্ন করে দেবেন আর দেওয়ার পরে কি করবেন অন্য আর একগুলো লোককে এই ফরিদপুরের মাটিতে এ কার্বনার মাটিতে জন্ম দিবেন ও লোকগুলো কারা ভাইয়া আসুন আল্লাহ ওরা আল্লাহ রবুল আলমিনের নাফারমানি করবে কেউ চুরি করবে কেউ ডাকাতি করবে কেউ বাপকে ভাত দেবে না কেউ মাকে ভাত দেবে না কেউ চাচার দিকে চোখ তুলে নজর দিয়ে তাকাতে যাবে না দেওয়া দূরের কথা আসবি আয় না আসবি না এমন কথা বলবে তো এইরকম যদি থাকে তো তাহলে এমন গুনাগারগুলো একবার গুণা করবে আর করার পরে হঠাৎ ওর মনে জেগে যাবে এর গুণা যে করেছি তো মাপ যে চাইতে হবে তখন ওরা আবার আমার দরবারে আসবে আসার পরে করবে কি একদিন করবে পাপ আর আর একদিন এরা মাপ চাইতে আসবে তাহলে এই বান্দাটাই হলো আমার নজরে অত্যন্ত প্রিয় ওদের চাইতে কাদের চাইতে যে যারা জীবনে কোনো দিন যাররা বরাবর পাপ করে না তাহলে কেন বললেন আল্লাহ তাল্লাপ নবী এই কথাটা আমার চরিত্রের ভেতরে লেখা আছে যে আমি পাপ করব আর এটাও আছে চরিত্রের ভেতরে যে আমাকে মাপ চাইতে হবে যখন বান্দা মিয়াও মিয়াউ করে খাক সারি করে তখন আল্লাহ রবুল আলমিনের জালাল বেড়ে যায় কি বেড়ে যায় আল্লাহ রবুল আলমিনের ভেতরে অহমিকা এবং আল্লাহর অহং আল্লাহর অহংকার বেড়ে যায় কি বলে দেখ আমি ওর অন্তরে যদি না আছি তাহলে আজ কিসের জন্য ভেড়ার মতন কাছু মুচু কাছু করছে আমাকে যদি ও না চিনে যে আমি তার রব তাহলে আজকে আসো কেন আমার দরবারে তাহলে আল্লাহ তালার মনটা ভরে যায় কখন আপনি যখন ওর সামনে মাথা নত করে দিয়ে কুচু করে পড়ে যান তখন ও এসেছিস আমার দরবারে এসেছিস তাহলে আল্লাহ তালা যে একজন মহান রব এবং তার সামনে যে আমাকে কাজু কুচু করতে হবে এই কথাটা আল্লাহ যে দেখবেন আপনি কি দেখতে দিলেন আপনি তো দেখতেই দিলেন না কেন দেখতে দিলাম না জিন্দগিতে সারাটা ষাট বছরের ভেতরে ই একটা বরাবর আমি পাপ করিনি অতএব আমি আল্লাহর কাছে কোনো দিন এইরকম করে কাকুতি মিনতি করতে যাইনি তাহলে আল্লাহ তালা বলছেন আমার জালালটা কী দিন প্রকাশ পাবে কার সামনে প্রকাশ পাবে যারা ওই অন্যায় করে আর করার পরে আর একদিন পাঁয় তলে পড়ে এদেরকে দেখে আমার জালাল পয়দা হয় সুতরাং আমার চরিত্র পাপ করা আপনারও চরিত্র পাপ করা আমি পাপ করি পাপ করার পরে আল্লাহ রব্বুল আলমিনের কাছে আমি মাপ চাইতে যাব এটাই হলো ঠিক কথা এবার বলছি পাপ আপনি করবেন কিন্তু কোনটা পাপ আল্লাহ মাপ দিবেন না যেটা আপনি আপনার লুকিয়ে পাপ করতে পারলেন না আগেকার যুগের নিয়ম ছিল মদ খেতে গেল এমন করে চুরিয়ে খেয়ে আসতো যে বাড়িওয়ালি ছাড়া দুনিয়ার কোনো একটা প্রাণী জানতে পারতো না যে এই লোকটা মদ খাই কেউ যদি কাউরি বেটির সঙ্গে না সম্পর্ক করে তো জীবনে ওরা দুজন ছাড়া তিনজন বন্দাও জানতে পারে না কি যে এই ছেলেটা এরকম নোংরা কাজ করে কেন যে পাপের চরিত্রটা হচ্ছে আড়ালে করা লুকিয়ে করা নির্জনে করা আর জমানা কেমন হলো এখন ওপেন করো একদম খোলাখুলি করো মদ খেয়ে নিচ্ছে সরজুল বিবিজের কাছে কোন মদের দোকানে আর দিয়ে টলতে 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 চলে আসছে সারাটা গ্রাম ওকে জানে না যে মদের ডোজ যদি দেড় গ্লাস হয়ে যায় তো আমার ভারসাম্য হারিয়ে যাবে ও বেকুব জানে আর জানার পরে ওই কার্বনে এই কার্বনে হাঁটতে হাঁটতে চলে আসছে তাফালিং করতে করতে চলে আসছে কেউ বাদ থাকলো আর পাপ দেখতে কেউ বাদ থাকলো না তাহলে এই লোকটাকে আরবি দেওয়া বলে মুজাহির যে দেখে পাপ করে যে পাপকে পাপ বলে পাত্তা দেয় না কী মানতে কষ্ট হবে আমার কথা কিন্তু এই বুড়া গাছ বুড়া গাছের ফল একটু বেশি মিষ্টি হয় আপনাকে যে যতটি কথা এখন পর্যন্ত বলে আসি আমি আপনাকে একটা আমার জাল কথা আমি বলে আসিনি সঠিক এবং সহি কথা আপনাকে বলছি তা হলো এই এই যে দেখাতে দেখাতে চলে এলে এই একটা দেখা ওপেন পাপ পা ফরিদপুরে কিন্তু এটা হয় না যেটা বলতে যাচ্ছি তা কি ধানঝাড়া মেশিনগুলোকে কী বলে যে কহে কি মেশিন কারেন্ট লাগবে তো বলি তাহলে তার দে হুকিং করে মেশিন চলছে তিনটা লেবারে ধান ঝাড়ছে ঝাড়ছে এতটি করে রাইস ধান লাগিয়ে দিল ঝেড়ে ঝুড়ে বলতে দেখলো সর্দারজি জি আসরের টাইমে উজু করছে ওখানে বসে বসে রে সলেমান আর কতক্ষণ লাগবে তোরা করে এই চাষা আর এক দেড় ঘন্টা লাগবে এক দেড় ঘন্টা সময় লাগবে এটা হিসাব করছে কে বাবাজি উজু করতে করতে মসজিদের সামনে এটা কিন্তু বাপজি হিসাব করে না যে হের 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 করে মেশিনটা চলছে তার তারখান কোনখানে লাগা আছে কোথায় লাগা আছে তো হুকিং করে আছে বাপের বাড়ির মিটারকে ফেলে দিয়ে সরকার হলো কাটবাপ কাঠ বাপের তারে হুকিং করে দিয়ে তোমার মেশিন চলে সারাটা গ্রামের লোক দেখতে পাচ্ছে হুকিং করা আছে দেখতে পাচ্ছে এটা হলো জানা শোনা গ্রামবাসীকে দেখানো পাপ এই পাপটা যতবার করে তুমি অজু বানাও আর মসজিদে গিয়ে আল্লাহ আল্লাহ করো তো বাহিরে আইল কাটা লোক যদি মসজিদের লাইন সোজা করে তা আল্লাহ বলবেন এরকম একটা লাত মেরে দেখেও আইলের বেলা তুমি বাঁকা করবি আর মসজিদের লাইন সোজা করবি তোর কপালে ঝাঁটা তুই আবার গ্রামবাসীকে দেখে হুকিং করে তার চালিয়ে লাইন চালাবি আর মেশিন চালাবি আর মসজিদে গিয়ে আল্লাহ একবার বলে ডাক দিবি তোর মতন মুত্তাকির কপালে ঝাঁটা এইগুলো হলো ওপেন গুনাগার যারা লোককে দেখিয়ে পাপ করে যারা লোককে দেখিয়ে গুণা করে এইগুলো লোককে রব্বুল আলামিনে নয় বলছেন তোরা জীবনে মাপ পাবি না থাক বসে থাক আজ পর্যন্ত আমার দেশের কী নিয়ম আছে কঠিন শক্ত হাদিস বলছি আর দেড় ঘন্টা কাছিয়ে আসলো এর থেকে কড়া হাদিস আর আপনাকে আমি বলবো না আজকের মজলিসে তা কি বাপের বয়স কত যে পঁয়ষট্টি বছর মার বয়স কত ষাট বছর আপনি ইনসাফ করে বলেন একটু আপনাকে ফরজ করিনি মন লাগলে বলেন পঁয়ষট্টি বছরের বেটি ছেলে থালি বাসন ধুয়ে ভাত চাপাবে লুকড়ি দিবে জাল ঠেলবে তরকারি কাটবে রান্না করবে বুড়াটাকে খাওয়াবে এই পঁয়ষট্টি বছর বয়সের মেয়েটার এটা কাজ না এটা কাজ নয় হ্যাঁ কাজে কামে যদি হয় কার কাজে কামে হবে কার কাজে কামে হবে যে মানুষটার বাড়িতে একটা বেটা নাই যে মানুষটার বাড়িতে একটাও বউ নাই শুধু বুড়া আর বুড়ি আছে আর কেউ নাই তাহলে এই মানুষটা মজবুর হয়ে মেনে নিবে যে আমার নাসিবে কেউ নাই বেটা অতএব বউ আসেনি তাই আমাকে মেনে নিতেই হবে এবার কোনো লোকের মদদ নিয়ে বেচারাকে সংসারটা টানতেই হবে কিন্তু এমন কটা আলো কার্বনাতে আছে ফরিদপুরে আছে অথচ সববারই বেটা আছে একটা করে দুটা করে তিনটা করে আল্লাহর কসম বলছি নাম না রে দাদা এ মোবাইলের যুগে বক্তারাকে বেজুত করে ছেড়ে দিচ্ছে তার জন্য নাম নিচ্ছি না সংসারে আল্লাহর্বালমিন সুখ ভরে দিয়েছেন এত টাকা আর এত পয়সা আর এত দামি দামি পলট কিনে রাখা আছে শামসির মার্কেটের ভেতরে অথচ সেই মানুষটা তিন তিনটা বউ বাড়িতে আছে কিন্তু কোনো একটা বউ এসে দুটা রুটি সুগারের মানুষটাকে পাকিয়ে দেয় না বুড়িটা এগিয়ে যাচ্ছে আর হুটুর মুটুর করে রুটিগুলো পাকাচ্ছে এখানে ছেঁদা এখানে পোড়া এখানে দেখতে পাই না বুড়া গরম গরম হয়ে বলছে রুটি পাকাতে গিয়ে তোকে ঢং নাই তো বুড়ি থুসুর থুসুর করে বলছে দেখতে কী পাছি জি উমুকের বা পঁয়ষট্টি বছরের মানুষ কটা বউ আছে বাড়িতে তিনটা তুমি তোমার মাকে ভাত দাও না তোমার বাপকে ভাত দাও না একটাই যদি বেটা হয় তো ভাত দিবে না তোর আপনার আলাদা খা আমি আপনার আলাদা খাবো আল্লাহর কসম খেয়ে বলছি আল্লাহর কসম খেয়ে বলছি কি রাসুলাল্লাহ বলছেন